কি কাহিনী?
এখন বর্তমানে দোটানার মধ্যে আছে। ও চাচ্ছে, মেয়ে চাচ্ছে না।
আর
মেয়ের ফ্যামিলি চাইলে পরেও মেয়ে করতেছে না, কিন্তু ফ্যামিলিগতভাবে চেষ্টা করছে, কিন্তু হার মাইনে যাচ্ছে। মেয়ে ওর কোনোভাবে খেয়াল করতেছে না। কিন্তু যখন নেওয়ার দরকার ছিল তখন শুধু নিছে, কিন্তু এখন নেওয়ার প্রয়োজন মিটে গেছে, এখন আর কোনোই নেই, যোগাযোগ নেই।
রাইট।
কারণ এখন ও আর্থিক দিক দিয়ে অসুবিধায় আছে, তার জন্য মেয়ে ওর পিছনে নেই, পিছায় গেছে।
কিছু টাকা পয়সা দাও।
দাঁড়া। আচ্ছা, প্রেম ভালোবাসা আমরা হাসি রহস্য যেটাই করি, দিনের আল্লাহ রাসুলও বলেছে ভালোবাসা সৃষ্টির মূলেই ভালোবাসা আছে। ভালোবাসা তো কারো অপরাধের কাজ না, অন্যায়ের কোনো কাজ না। একজনের ভালো লাগতেই পারে, ভালোবাসাটা এটা অন্যায়ের কোনো কাজ না। বিধি যদি আমার কপালে না থাকে আমি পাবো না, কিন্তু ছেলেটা অন্ধের মতন ভালোবাসে মেয়েটাকে, এটা সত্য।
হুম।
হ্যাঁ, কিন্তু মেয়েটা সুবিধাবাদী জিন্দাবাদ।
হুম।
হ্যাঁ, মেয়েটা কেমন চরিত্রের দিক দিয়ে?
মেয়েটা পরলোভী, শুধু যার যখন অর্থ থাকবে তখন তার দিকে যাবে, যখন অর্থ না থাকবে তখন যাবে না।
হুম
সে তার স্বামী হলেও পিছপা হইতে সে পিছাবে না। শুধু সে ভালো খাইতে চায়, ভালো পড়তে চায়, বিলাসিতার মধ্যে থাকতে চায়। মেয়ে দেখতে খুব একটা সুন্দর তাও না, মেয়ের মন মানসিকতা খারাপ, চিন্তা ধারণা খারাপ, তাই জন্য ওর পিছনে এরকম করছে। কিন্তু এখন ওর অর্থ নেই জন্য দূরে।
হুম।
মেয়ে কোনো কবিরাজ, কোনো সাদি, কোনো ইতে কোনো কিছু দিয়ে আসবে না, মেয়ে অর্থ দিলে মেয়ে আবার আগাবে।
রাইট। মামা আর একটা লোক দেখাবো।
না।
ওই, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, আমি আমি যাবো মামা।
আচ্ছা, না মুরব্বী কইছি ওস্তাদ, আমার যে বর্তমানে ওই সে কি মানে না না আমার আমার কইছি ওর তো টাকা দিয়ে এসে আসলেন,
হুম আচ্ছা, ডালিসির টাকা দেন। এই আলপি আছে,
এ তোর মারেছে দিও।
ডালিসির টাকা দে।
ওটো ওটো যান।
কিন্তু আর একটা কথা, ওই মেয়ের দ্বারাই ওর ক্ষতি হবে।
হ্যাঁ বলেন।
ওই মেয়ের পিছনেও যতদিন হাঁটবি, লাস্ট ওই মেয়ের জন্য ওর পান্না সুখেরও সম্ভাবনা আছে, কারণ ও সেটাও নিজে নিজেই করবি।
হ্যাঁ,
যখন ওই মেয়ে না পাবি তখন নিজের জীবন নিজে দিতেও দ্বিধা করবি না।
শুনছু কথাবার্তা?
আল্লাহ শরীরে বাচ্চার লক্ষণ নেই।
একটু সেফে থাকেন, সেফে থাকেন।
ওটো তোলো।
কারণ ওর হাত লক্ষণ, ওর ধুম মারে থাকা, ওর কথা না বলা, ওর না খাওয়া না চলা, এগুলার মধ্যেই আসে যে ওরা নিজের জীবন নিজে দিবি। আর ওর জীবনে আর ওর জীবনে সেই দিনটা কিন্তু
একেবারে মোর সত্যি কথা কল করছো মোর
মামা
খুব তাড়াতাড়ি।
বলবে
ওই আমার বাবুটা, ছোট বাবুটা বেগে কাঁদে, কি হয় কর, শোধ করো, শোধ করো।
সকালবেলাও গাল ভরতে তার লেগে যেটা করছো ওটা রাইট।
আচ্ছা, শিল্পী মেম্বার গ্রাম মতিকাতলা, আমি একটা ভালো কাজ দিই, সেটা হলে গিয়ে এইসব হাজির এগুলি আমি বুঝবো না, এগুলি নিয়ে আপনি তর্ক বিতর্ক করার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ ফেমাস। আর ছাল এসে।
ও যেটা বলছে এটা রাইট, মনের কথা।
এই স্বামী ক্লিয়ার তো
আচ্ছা, মেয়ের
কিন্তু ওর চোখের মধ্যে পুরা শয়তানি এখন আমাদের সবার মধ্যে হাসতেছে, কিন্তু এখন ওর চিন্তা ধারণা অন্যদিক।
রোজা
হ্যাঁ
ওই মেয়ে নিয়ে পুরা ওর মাথায় কাজ করতেছে। ও আমাকে এটা বলার চেষ্টা করতেছে যে আমি কোনোভাবে ওই মেয়েকে ওর কাছে এনে দিতে পারবো কিনা, অন্যভাবে আলাদাভাবে আমার সঙ্গে কথা বলতে চাচ্ছে।
ঠিক, রাইট রাইট, এ রাইট বলে মাল খাওয়াই হয়ে গেল।
যেহেতু আমি এত কিছু বলেছি তাহলে পরে ও হলো গানে আমার কাছে, আপনারা সবাই গেলেও আমাকে কথাগুলোই বলবি, আমি জানি।
তাহলে তুই আমার ভাই কাজ কর, হাত মিলা।
কিন্তু আমার একটা শর্ত আছে, আমাকে ওইখান থেকে মুক্ত করা লাগবে।
বলেন কোথা থেকে?
কারণ মানুষ শরীরে পাক না পাক, শরীরে সবসময় ওইখান থেকে যায় আসে।
আপনি আমার জায়গায় থাকবেন, আমার জায়গায় থাকবেন।
আমি খুব শাস্তিতে আছি।
এর বাসায় থাকবো জায়গায়,
এই দেখেন আপনি এখান থেকে একটু ধ্যান করেন, দেখেন একটা বট গাছ আছে, বট গাছেগুলি কতগুলি আছে, আপনি ধ্যান করেন তো।
বাড়ির পাশে,
আমি অনেকগুলি রাখছি ওই জায়গায়, ওদের সাথে দেখবেন বন্ধু ভাইয়া, সমস্যা নেই।
বাড়ির পাশে
তবে আমি কি কোনো কারো কারো ক্ষতি করি?
দেন হর
না।
আমার জীবনে আমার লাইফে মানুষের কোনো ক্ষতি করছি?
না।
হ্যাঁ, উপকার ছাড়া?
না।
হ্যাঁ, আমি ওই ধরনের কোনো কাজ করিনি যে মানুষের ক্ষতি করো, পারলে মানুষের কল্যাণ করবো।
লামিয়া এই রোজা লিয়ে তো কাঁদে কি হ্যাঁ বসা থেকে দেব এত জেস করে কি লিয়ায় দড়ি দেখি দেখা মানে লিয়ায় হ্যাঁ লিয়ায়
তো যাই হোক, আমি একটু কথা বলবো। সেটা হলে গা, ছোট্ট একটা বাবু, এই গ্রাম মতিগাছা, হ্যাঁ, মেয়ের এটার বাচ্চাটা শুধু খালি কাঁদে,
আসতে পারি। আগুনে হওয়ার না।
দেও এই গেটাক দাও তো তোরা।
কান্না থামতেছে না। হ্যাঁ, এই কান্না থামানোর কি উপায়?
আয়।